এই ফিমেল টাইগারটারই ছবি এগুলো। উত্তরবঙ্গের চা বাগানের ছবি। যে আমার মা, বাবা, যে আমি আর বাবু। জঙ্গলে এই যে বাঘটা বসে রয়েছে, দেখুন, এই যে বাবুকে নিয়ে বসে রয়েছি। বাবু তখন কত ছোট। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে এখন সন্ধ্যে সাতটা বাজে, এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে আর সেরকমভাবে ব্লগটা স্টার্ট করা হয়নি, জানেন, শরীরটা ভালো নেই, এই একটু ঠান্ডা গরম লেগেছে, মাথা ব্যথা, হালকা হালকা গলাটা ব্যথা। আমার তো একটু ঠান্ডা লাগলেই জানেন এই টনসিলের এখানটা ব্যথা করে, তাই আর কি শরীরটা ভালো লাগছে না। আজকে রান্না বান্নাও সেরকম কিচ্ছু করিনি জানেন, ওই পেঁয়াজ আলু পোস্ত আর পাতলা করে মুসুরির ডাল আর ভাত, তার সাথে একটু লেবুর টুকরো নিয়েছিলাম দুপুরে খাওয়ার সময়, ব্যাস আর কিচ্ছু করিনি। আর বাবু আজকে স্কুলে গেছিলো, আজকে তো শুক্রবার স্কুলে গেছিলো। তা এই যে দেখুন কড়া করে চা করেছি, এলাচ দিয়ে আদা থেতো করে কড়া করে দুধ চা করেছি, যে একটু দুধ চা খাই। মাথাটা ভীষণ ধরে রয়েছে জানেন, ঘুমও আসছে না। দুপুরে একটু শুয়েছিলাম, যে একটু ঘুমালে মাথাটা যদি একটু ছাড়ে, ঘুমও এলো না, সেজন্য ভাবলাম একটু চা খাই কড়া করে। আর আপনাদের এইমাত্র বললাম না, দুপুরে পেঁয়াজ আলু পোস্ত ডাল ভাত করেছি, আর সাথে একটু আচার নিয়ে নিয়েছি। আচারটা এত ভালো খেতে বন্ধুরা, আমার তো আফসোস হচ্ছে আরেকটু আনলে ভালো হতো। আর ধ্রুবরা জানেন তো বেশ তিন দিন ধরে বেরোতে পারছে না, ওদের মন মেজাজও ভালো নেই। এই বৃষ্টির মধ্যে কি বেরোবে, আর এই বৃষ্টি আর ভালো লাগছে না, এই রোদ এই বৃষ্টি, দেখে মনে হবে যে আর বৃষ্টি পড়বে না, কিন্তু পরক্ষণেই আবার ঝমঝম করে বৃষ্টি। আর কি করা যাবে, এই বছরটা সত্যি ভীষণ জ্বালালো বৃষ্টি নিয়ে, ভীষণ জ্বালালো। আর বাবু উপরে পড়াশোনা করছে, আর আমাদের এখানে এই জগদ্ধাত্রী মা আজকে বিসর্জন আছে, তাই প্রসেশন বেরিয়েছে, ওই যে বাজনা বাজছে শুনতে পাচ্ছেন? তাহলে চলুন চাটা খেয়ে নিই, চাটা গরম গরম থাকতেই খেয়ে নিই। আর চাটা খেয়ে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে তো আর সেরকম কিছু ব্লগ করতে পারিনি, সেজন্য ভাবছি ওই জিনিসটা শেয়ার করি, আপনাদের দেখেও ভালো লাগবে। চলুন তাহলে চাটা খেয়ে নিই। হুম আহ এই যে বন্ধুরা চা খাওয়া হয়ে গেল। চাটা যে কি ভালো খেলাম। দাঁড়ান এটা আগে রেখে নিই, এগুলো পরে ধোবো, আগে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করি। আসলে কি জানেন তো, আজকে না শরীরটাও তো ভালো লাগছিল না, রান্না বান্নাও তো সেরকম কিছু করিনি, সেই জন্য ওই বেলা একটার মধ্যেই আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো। স্নানও করে নিয়েছিলাম। তারপর বসে বসে ভাবছিলাম যে একটা পুরোনো অ্যালবাম আছে, সেটা নিজেও দেখলাম, দেখতে দেখতে ভাবলাম যে আপনাদের সাথেও এটা শেয়ার করা যাক, আপনাদেরও ভালো লাগবে। আসলে বিভিন্ন জায়গার ছবিগুলো নিয়ে এই অ্যালবামটা তৈরি করা হয়েছে।
দেখুন ফ্রন্ট কভারে বাবুর ছবি, বাবু কত ছোট তখন। আর আমার ফোনটা নিয়ে বলছে যে মা আমার একটা ছবি তোলো তো, আমি কানে দেবো ফোনটা। আর এই যে সবুজ জলটা দেখছেন, গাছগুলো জলের মধ্যে সব ডুবে রয়েছে। এই জায়গাটা হচ্ছে আমাদের আসানসোলের মাইথন ড্যাম, মাইথন ড্যামের কাছেই সীতাবাড়িতে। তো এই সীতাবাড়িতে আমরা পিকনিক করতে গেছিলাম। এত সুন্দর না বন্ধুরা জায়গাটা, ভীষণ সুন্দর জায়গা, একদম চারিদিকে সবুজ জল আর এই মাঝখানে গাছগুলো, ভীষণ সুন্দর। চলুন এবার খোলা যাক অ্যালবামটা। এই দেখুন এই ছবিটা, বাবু কত ছোট আমার কোলে রয়েছে। আর এটা হচ্ছে নিকনের শোরুমের ছবি। আপনার দাদা প্রথম যখন ক্যামেরাটা কিনলো তখন এই নিকন থেকেই কিনেছে, এই শোরুম থেকে। ওইখানে আপনাদের দাদা এই ক্যামেরাতেই ছবিটা তুলেছিল। আর এই দেখুন বাঘগুলো, এই যে বাঘের ছবিগুলো। এটা হচ্ছে আমরা বান্ধবগড়ে গেছিলাম জঙ্গল সাফারিতে, তো সেখানকার ছবি এগুলো। আমরা জানেন তো জঙ্গল সাফারি যখনই করতে যাই আমরা কোর জোনে যাই, বাফারে যাই না, কোর জোনেই যাই। তো এই কোর জোনের ছবি এগুলো। এই ছবিগুলো পরে আছে পাতাগুলোতে, আপনাদের ভালো মতো দেখাচ্ছি, দাঁড়ান একটা একটা করে দেখাই। আর এই ছবিটা হচ্ছে লাটাগুড়ির জঙ্গলে, দেখুন। আর এই আমার এই ছবিটা এখানে বসানো হয়েছে আর কি, শাড়ি পরে রয়েছি। এত সুন্দর না আমার, জানেন তো বন্ধুরা, জঙ্গল যেতে, জঙ্গল ঘুরতে ভীষণ ভালো লাগে। আমি আমি ভীষণ ভালোবাসি, আমি আমি বন্যপ্রাণীদের দেখতে, তাদের মাঝখানে থাকতে আমার না ভীষণ ভালো লাগে। আর এই ছবিটা দেখুন, এই ছবিটা হচ্ছে মূর্তি নদীতে আমরা যাচ্ছি ভোরবেলার দিকে হাতির পিঠে চেপে, সেই ছবিটা। আর এখানে আমার আর বাবুর ছবিটা দেওয়া হয়েছে। আর এই দেখুন আমার শাশুড়ি মা আর আমি দুর্গাপুজোতে পুজো ঠাকুর দেখতে বেরিয়েছিলাম আমাদের হাউজিংয়েই, সেই ছবি আপনাদের দাদা ক্যামেরায় তুলেছিল, মার আর আমার ছবি। আর এই দেখুন আপনাদের দাদা, এই যে বাবু, এই যে মা, আর এ হচ্ছে পাপু। আপনাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম না, পাপু ইন্দোরে থাকে, বউকে নিয়ে এসেছিল, তো সেই হচ্ছে পাপু, তখন অনেক ছোট ছিল পাপু। আর এই ছবিটা হচ্ছে আপনাদের দাদা দাঁড়িয়ে রয়েছে, আপনারা তো সবাই জানেন উত্তরবঙ্গের করোনেশন ব্রিজ এটা, তো এই করোনেশন ব্রিজের সামনেই দাঁড়িয়ে রয়েছে। ছবিটা কি সুন্দর দেখুন। আর এইটা হচ্ছে উত্তরবঙ্গের চা বাগানের ছবি, দেখুন চা বাগান, অপূর্ব সৌন্দর্য। আর এইটা হচ্ছে মূর্তি নদীতে এই ভোরবেলা যাওয়ার সময় ছবিটা, এই দেখুন সূর্য। আর এইটা হচ্ছে গন্ডার, মূর্তি নদীতে যাওয়ার সময় এই গন্ডারটা দেখেছিলাম। আর এটা হচ্ছে বাইসন, উত্তরবঙ্গেই তোলা।
এই ছবিটা দেখুন বন্ধুরা, এই যে আমার মা, বাবা, এই যে আমি আর বাবু। আমরা গেছিলাম ওই জয়চণ্ডী পাহাড়ে পিকনিক করতে, সেই জয়চণ্ডী পাহাড়েরই ছবি এইটা। এই দেখুন বাবু, দেখছেন কি পোজ দিয়ে দাঁড়িয়েছে। এই দেখুন বন্ধুরা, এই বাঘটা আপনাদের দেখাচ্ছিলাম না প্রথমের পাতাতে, এটা হচ্ছে বান্ধবগড়ের বাঘ। একদম আমাদের জিপসির সামনে ছিল জানেন, মানে ভয়ও লাগছিল আবার খুব ভালোও লাগছিল। আর এই বাঘটার নাম হচ্ছে বৈজয়ন্তী, এটা হচ্ছে একটা সাব অ্যাডাল্ট ফিমেল টাইগার। এই দেখুন এই ফিমেল টাইগারটারই ছবি এগুলো, এই যে। আর এই দেখুন এই ছবিটা দেখুন, এই যে আমরা কিন্তু জিপসিতে বসে রয়েছি জানেন, খোলা জঙ্গলে এই যে বাঘটা বসে রয়েছে দেখুন, এই যে বসে রয়েছে। আমরা না বন্ধুরা সেই ভয়ে ভয়ে বসে রয়েছি, যদি পেছন থেকে এসে অ্যাটাক করে দেয়, কিছু করবে না তাও আর কি মনের মধ্যে একটা ভয়। আর এটা হচ্ছে তিস্তা নদীর সামনে গজলডোবাতে, যে আমার ছবিটা আপনাদের দাদা দাঁড়িয়ে রয়েছে। আর বন্ধুরা এই ছবিটা হচ্ছে একদম জঙ্গলের ভেতরে, জঙ্গলের ভেতরে একটা জায়গা ছিল যেখানে আপনারা একটু ফ্রেশ হতে পারবেন, ওয়াশরুমে যাওয়ার জায়গা, আর একটু চা খেলাম আমরা। ওই জঙ্গলের ভেতরেই জিপসির উপরে দাঁড়িয়ে আমি এই ছবিটা তুলেছি। চারিদিকে কত হরিণ। বন্ধুরা এই ছবিটা দেখুন, এটা হচ্ছে বান্ধবগড়ের টালা জোনের জঙ্গল। সে আমরা অনেক ভোরে বেরিয়েছিলাম তো, আর দেখুন সূর্যের আলোটা গাছের ফাঁকে পড়ছে রাস্তায়, কি ভালো লাগছে। আর কনকনে ঠান্ডা বন্ধুরা, শীতকাল ছিল তখন, ভীষণ ঠান্ডা ছিল জঙ্গলের ভেতরে। আর এটা হচ্ছে এমনি ডিয়ার, এই দেখুন এটা হচ্ছে সাম্বার ডিয়ার, আর এটা হচ্ছে বারাসিংহা, বিভিন্ন প্রজাতির। এটা হচ্ছে কানহা জঙ্গলে বন্ধুরা, দেখুন ছবিটা। এই দিনগুলো খুব মিস করি বন্ধুরা, যাব ইচ্ছা আছে আবার জঙ্গলে যাব, সময়ের অভাবে এখন আর বেরোতে পারি না ঠিকঠাক। আর এই জায়গাটা দেখছেন, আমি, বাবু আর এই যে আমার সোনু মামা, মামা আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছেন। মাঝে মাঝে কি বলবো আর থাক, ওই কথা এখন আর না বললেই ভালো। এই যে এই বাড়িগুলো দেখছেন, এটা হচ্ছে কানহা ন্যাশনাল ফরেস্টের রেস্ট হাউস। এখানে আমরা ছিলাম, অত্যন্ত সুন্দর অ্যাম্বিয়েন্স। মানে রাত্রেবেলা বলেই দিয়েছিল জানেন যে রাত্রেবেলা কিন্তু কেউ বাইরে বেরোবেন না, লেপার্ড কিন্তু এখানে গাছে গাছে ঘুরে বেড়ায়। মানে এরকম একটা অ্যাম্বিয়েন্স ছিল বন্ধুরা, ভীষণ মিস করি, আবার যাব। আবার গেলে তো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব, তখন তো আর ব্লগ করতাম না। ছবিগুলোই দেখুন আপনারা।
এই যে বন্ধুরা দেখছেন এই সাদা পাহাড়গুলো, এই যে এগুলো হচ্ছে মার্বেল রক, কিন্তু এগুলো প্রত্যেকটা হচ্ছে মার্বেল রক। আর এইটা হচ্ছে জব্বলপুরের ভেড়াঘাটে। খুব সুন্দর জায়গা, এত সুন্দর ঘুরেছি না দেখুন। আর বন্ধুরা এই যে জল নদীটা দেখছেন, জলটা, এটা হচ্ছে নর্মদা নদী। আমরা বোটে করে ঘুরেছিলাম এর মাঝখান দিয়ে, মানে এত সুন্দর না আপনাদের কি বলবো, দুর্দান্ত। এই দেখুন আমরা বোটে রয়েছি, এই যে আমাদের গাইড বোঝাচ্ছেন সবকিছু। এই যে বাবুকে নিয়ে বসে রয়েছি, বাবু তখন কত ছোট। আর এই দেখুন এই জলপ্রপাতটা, এটা হচ্ছে ভেড়াঘাটের ধোঁয়াধার জলপ্রপাত। সে একটা ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম না জব্বলপুরের কথা, ভেড়াঘাটের কথা, সেই হচ্ছে এটাই হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত। বন্ধুরা দেখুন এই যে সুনু মামা, আমি, বাবু, আর এই যে আমার বড় মাসির ছেলে অরিন্দম দাদা। দাদা আমাদের সাথে গেছিলেন, খুব মজা করেছিলাম আমরা, দিনগুলো ভীষণ মিস করি জানেন। এই দেখুন আরো ছবিগুলো, এই যে। আর এই ছবিটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু বাবু রোপওয়েতে তোলা হয়েছিল ছবিটা। বাবু বলছিল মা আমি রোপওয়েতে চাপবো, তো ওখানে তোলা ছবি। এই যে দেখুন ছবিগুলো, এই দেখুন রোপওয়ে। আমি চাপিনি, জানেন তো রোপওয়েতে চাপতে না ভীষণ ভয় লাগে, কি জানি কেন আমি চাপিনি। আপনাদের দাদা, বাবু আর আমার ওই বড় মাসির ছেলে চেপেছিল, আমি আর মামা নিচেই দাঁড়িয়েছিলাম। ব্যাস এই কটাই ছবি শেষ। সুন্দর না ছবিগুলো বন্ধুরা? আমার সেই পুরনো স্মৃতিগুলো নতুন করে যেন মনে হচ্ছে ফিরে পেলাম। ভীষণ ভালো লাগলো আপনাদের সাথে এটা শেয়ার করে, আমার ভীষণ ভালো লাগছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।